আমরা প্ল্যানেই এসেছিলাম যে ট্রেকিং এবছর করব, ছোট করেই হোক বা বড় করেই হোক, ছোট করেই হলো। বিশাল ঠান্ডা জল, কাঁপুনি দিয়ে দিচ্ছে ঠান্ডা জলে। তো আমরা অনেকটা নিচে চলে এসেছি।
ঠিক আছে, এদিকে ঘোরা, এদিকে ঘোর।
Welcome to Nepal. এসে গেছি আমরা ডাউহিলের ওপরে, একদম ওপরে। ফোনে নেটওয়ার্ক নেই, আমরা নিচে যাব কারণ আমরা পাইন ফরেস্টে আছি, এই জন্য আমাদের নেটওয়ার্ক নেই। গুড মর্নিং বন্ধুগণ। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 5:30। খুবই সকাল সকাল উঠে গেছি, কারণ কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছি, 10:30টার মধ্যে ঘুমিয়ে গেছি। এত তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাসই নেই আমাদের। কোনো নেটওয়ার্ক ছিল না, আমি যেটা লাস্ট ভিডিওতে বলেছিলাম, লাস্ট ভিডিওটা না দেখলে দেখে নাও গিয়ে। এখন আমরা বেরোবো, 9টার সময় প্ল্যান আছে সাইট সিন ঘোরার। ড্রাইভার আসবে, তারপর আমরা ঘুরতে যাবো, একটা লেকে যাবো স্নান করার জন্য। বিশাল ঠান্ডা, কালকে বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা পুরো একদম চাঙ্গা করে দিয়েছে। এখন আমরা যাবো, দেখি আশেপাশে ঘুরবো, ফটো ফটো তুলবো। আমরা বেরিয়ে গেছি এখন সামনে চা বাগানটা যাবো বলে, মাহালদিরাম টি গার্ডেন। ওই কালকে তো যেতে পারিনি, কালকে ক্লান্ত হয়ে গেছিলাম গাড়ি থেকে নেবে। তারপর আমরা এদিক ওইদিক সামনে একটা মনেস্ট্রি ছিল, ওটা গেছিলাম, আর কোথাও যাইনি। তারপরে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়ে গেছিলো, তার ফলে আমরা কোথাও যেতে পারিনি। আজকে পুরো ওয়েদার ক্লিয়ার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সূর্যও বেরিয়েছে। চা বাগানটার কথা বলছিলাম, এই জায়গাটার নাম হচ্ছে মাহালদিরাম টি গার্ডেন। অনেক অনেক বড় এলাকা নিয়ে। এখানে আমরা মানে সব কিছু কমপ্লিট করে নিয়েছি, ভিডিও ফটো অনেক কিছু, মানে রিলসের জন্য ফটো ফটো তুললাম সবাই মিলে, চারজন মিলে। আর এই ভিউজটাও আমরা দেখালাম, পেছনে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউজ, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। দেখো ভিউটা। এখন প্রায় 7:30 বাজে। এখন গিয়ে আমরা দোকান আছে, দোকানে গিয়ে চা ফা খাবো, চা খেয়ে তারপর হোটেলের দিকে যাবো, টিফিন ফিফিন করে আমরা বেরোবো 9টার দিকে, নটার কাছাকাছি। আর এবার উপরের দিকে উঠতে হবে, কি পাহাড়ে এই উপরে উঠলেই কষ্টকর ব্যাপার হয়ে যায়। চলে এসেছে আমাদের চা, চুমুক দিয়ে দেখবো কেমন।
ঠিক আছে,
সেই আসামের স্বাদ। কেমন বলো?
সুন্দর সুন্দর,
বলো,
টু গুড।
ভালো খেতে, সত্যি ভালো খেতে। এখান থেকে যাবো হোটেলে, তারপরে আমরা প্রায় বাজতে যায় 8টা, তো 1 ঘন্টার মধ্যে আমরা আবার গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে একটু, তারপরে আমরা সাইট সিনের জন্য বেরিয়ে যাব। তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।
এটা দিতে পারেন তো লেমনটা।
সকাল 9:30, আর এখানে ম্যাগি চলে এসেছে। এইসব আমাদের গাড়িও চলে এসেছে ওইদিকে, স্নান করবো আমি। এখন আমরা যাচ্ছি আগে ডাউহিল, ঠিক আছে, গাড়িতে আছি, তারপরে কোথায় যাবো?
Chimney garden,
chimney garden, ঠিক আছে, তারপরে পরে বলবো কখন কোথায় যাবো। এখন আছি গাড়িতে, এই বেরোলাম, 10 মিনিটও হয়নি। এখন আমরা প্রথম ভিউ পয়েন্টে এসেছি, ডাউহিল। আমাদের হোটেল থেকে 30 মিনিটের রাস্তা, পার পার্সন নিল এখানে 20 টাকা করে। অন্ধকার তো আছে, ঠিক আছে, অন্ধকার এরিয়া, ভালোও লাগছে। অনেকটা ঢুকেছি পাইন ফরেস্টে ভর্তি, পুরো চারিদিক আলো ফালো ঢুকছে না, অন্ধকার, একটা ভয়ানক মানে গা ছিমছিম যে দেবে, গায়ে কাটা দেবে, ওই একটা অনুভব হচ্ছে। কিন্তু মিউজিয়াম, আর এটা হচ্ছে চিলড্রেন পার্ক একটা ছোট। এই সব পুরো ফেসে গেছি আমরা ডাউহিলের ওপরে, একদম ওপরে। গাড়িও আসে না, গাড়ি অ্যালাউ নেই, ঠিক আছে। এবার আমরা পুরো ফেঁসে গেছি। আছে ইলেকট্রনিক জিনিস আমরা রেখে দিয়েছি, কোনো অসুবিধা নেই, সেটার জন্য চিন্তা নেই। কিন্তু বিশাল ঠান্ডা লাগছে, নেটওয়ার্ক জিরো, নেটওয়ার্ক না কাউকে ফোন করতে পারছি না কারো আসছে। আমরা ড্রাইভারকে যে ফোন করবো, যে রিকোয়েস্ট করে যে আসো গাড়ির ওপরে আসো, টিকিট কাউন্টারে বেশি টাকা দিয়ে আনাও, ঠিক আছে, কিন্তু সেটাও পারছি না, কারণ আমাদের ফোনে নেটওয়ার্ক নেই। আমরা নিচে যাবো, কারণ আমরা পাইন ফরেস্টে আছি, এই জন্য আমাদের নেটওয়ার্ক নেই। পাইন ফরেস্টে আসে না শুনেছি নেটওয়ার্ক, তো ওটাই সত্যি আসছে না। আমরা এসে গেছি, আমাদের বৃষ্টিটা, আমরা ডাউহিলে ছিলাম যখন, তখন বৃষ্টিটা অনেক পড়ছিল, কিন্তু এখানে অনেকটা বৃষ্টিটা কম আছে। এটা কি নাম? চিমনি, তাই তো? চিমনি গার্ডেনের কাছাকাছি আছি আমরা। এখানে ভিউ পয়েন্টটা দারুণ, মানে খুব সুন্দর ভিউ পয়েন্টটা, দেখাবো আমাকে নিয়ে। দেখতে পাচ্ছ ঠান্ডা লাগছে, আমি এখন ধোঁয়াটা বেরোচ্ছে না, দাও কিন্তু বৃষ্টি গুড়ি গুড়ি পড়ে যাচ্ছে। এটা আমাদের পার্থ, বাজে ওয়েদার, কিন্তু মস্তি হচ্ছে কি।
বাজে ওয়েদার, একদম একদম বাজে ওয়েদার। মস্তি হচ্ছে, বিরাট মস্তি হচ্ছে।
হ্যাঁ, নর্থ বেঙ্গল মানে একটু বৃষ্টি হবে, এটা কিছু করার নেই। এটা হচ্ছে চিমনির গার্ডেন।
বাহ বাহ বাহ! এই এই ওটা কেন পা দিচ্ছিস তুই? হঠাৎ করে ভেঙে গেলে ব্যালেন্স পারবে না।
আমাদের নেক্সট যেটা গার্ডেন বলছিলাম, চিমনি গার্ডেন, ঠিক আছে, ওইখানে চলে এসেছি। বিশাল ঠান্ডা লাগছে, সুন্দর লাগছে, কিন্তু ছোট জায়গা এরিয়া, কিন্তু ভালো লাগছে। এটা হচ্ছে চিমনি, সুন্দর। এখানে টিকিট হচ্ছে 20 টাকা করে, যেটা আমরা দিইনি, ঠিক আছে, যেটা আমরা দিইনি, আমরা চলে এসেছি, জানি না বাইরে বেরোতে আবার নেবে কিনা, কি জানি, ছোটো জায়গার জন্য 20 টাকা। এটা হচ্ছে যোগী ঘাট, আমরা এখন ঘাটের দিকে যাচ্ছি। আমরা ওখানে ব্রিজটাতে অনেক কিছু এক্সপ্লোর করলাম, মানে ফটো ফটো তুললাম। ব্রিজের নিচে একদম ঠান্ডা জল, ওখানে ওখানে স্নানও করছে। তো হ্যালো বন্ধুরা, তো আমরা প্ল্যান করলাম স্নান করবো না, কারণ বিশাল ঠান্ডা জল, কাঁপুনি দিয়ে দিচ্ছে ঠান্ডা জলে। তো আমি অনেকটা নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছি মাথার ওপরে ব্রিজ, মাথার ওপরে ব্রিজ, আর এই যে আমি বসে আছি।
এই বস ওইদিকে তাকা তো ভালো উঠবে। বস ওইদিকে তাকা, আর ঘুরিয়ে নিবি। ঠিক আছে, এদিকে ঘোরা, এদিকে ঘোর, এদিকে ঘুরিয়ে নিতে পারবি। ফোন করছে।
যোগীঘাটে খাচ্ছি মোমো।
ঝাল আছে কোথায়? ঝাল আছে।
কেমন লাগছে প্রীতম দা মোমোটা খেতে? ভালো।
আচ্ছা আচ্ছা, ঝাল ঝাল।
পাহাড়ি মোমো এমনি ভালো, এখানে কোনো স্যুপ ফুপ নেই, ভালো খেতে। পাহাড়ি মোমো কোনো স্যুপ থাকে না, ভালো খেতে। আমরা আছি যোগীঘাটের সামনেই, এই মোমো খাচ্ছি, গাড়ি আসছে সোজা হোটেলে। এখন করব হচ্ছে লাঞ্চ, মানে বুঝতে পারছো প্রায় 5:30 বাজে। কারণ হচ্ছে আস্তে আস্তে একটু টাইম লেগে গেল, আর বমি হয়েছে আমার, শরীরটা ক্লান্ত লাগছিল। যোগীঘাট থেকে আসার পথে আমার ওখানে খেয়েছি চাউমিন, মোমো খেলাম, পাহাড়ি অনেক কিছু খেলাম। এসে একটু রেস্ট নিলাম 15 মিনিট মতো, তারপর এখন যাচ্ছি খেতে। শুনলাম ভাত হয়েছে, মাছের ঝাল হয়েছে, বাঙালির খাবার হয়েছে, খাবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, না রেস্ট নিলে হচ্ছে না। তারপরে আমরা গিয়ে মাংস আনতে যাবো, কারণ সন্ধ্যেবেলা ওই স্ন্যাক্সে চিকেন পকোড়া আর কফি থাকবে, নিজেরা বানাবো। কারণ এখানে বলছে নাকি আমাদের বনফায়ার করার কথা ছিল, কিন্তু এখানে পেছনে মঞ্চটি আছে, তাই জন্যে বানাতে দেবে না, বললো এখানে হবে না, তাই জন্য চিকেন পকোড়া বানাতে দেবে বলেছে। চিকেন পকোড়া বানাবো, আমরা নিজেরা বানিয়েই খাবো। সেকেন্ড ডে লাঞ্চ
ভগ করা বলবে না,
আছে ভাত, ডাল, এই যে ডাল, গরম গরম পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে কি আছে মাছ, ফিশ, আজকে মাছ আছে।
ঠিক আছে।
এখানে চিকেন পকোড়া হচ্ছে। এখানে আমাদের বনফায়ার হওয়ার কথা ছিল, কিন্তু বনফায়ার কিছু কারণের জন্য হয়নি, ওই জন্যে আমাদের এখানে চিকেন পকোড়া মেড বাই বৌদি।
প্রথমে উঠেছিল, তারপরে এই কারেন্ট চলে গেল নাকি?
এই যে
তেল গরম হয়নি বৌদি এখন।
তেল এখনো গরম হয়নি, যেটা আমাদের প্রীতমদা বলছে।
ও
আবার ফ্রেঞ্চ ফ্রাই আছে। শুভদা কিছু বলতে চাই না একটু।
আপনি কিছু বলতে চান? চাটা হচ্ছে ফ্যান্টাস্টিক চা। সুন্দর চা না?
আর ফ্রেঞ্চ ফ্রাই
একটু রিভিউ দাও।
ঠিক আছে, বহুত আচ্ছা।
তো হে বন্ধুগণ, গুড মর্নিং। আজকে হচ্ছে 12 তারিখ। আজকে আমরা বাড়ি ফেরার কথা। আমাদের ট্রেন হচ্ছে আজকে সন্ধে, মানে ওই বিকেল 5:35-এ কামরূপ এক্সপ্রেস, যেটা এনজিপি থেকে ছাড়বে হচ্ছে 5:35-এ। আমরা এখন কিছু নেপালের বর্ডার যাব, অনেক কিছু এক্সপ্লোর এখনও করার আছে। এখন বাজে প্রায় 8:30 বাজে। কিছুক্ষণ 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ফ্রেশ স্নান ফ্নান করে দিয়েছে। এখন আমার পেছনের অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, কী অবস্থা, মানে এত বাজে ওয়েদার, এত ফগি ওয়েদার, পুরো মেঘেদেরও উপরে আমরা আছি। আমি দেখাবো ব্যাক ক্যামেরা করে। এখন আমরা টিফিন করবো, টিফিন করে আমরা বেরোবো। আমাদের 3টে এখনও স্কোর করা বাকি আছে, যেটা কালকে আমরা বৃষ্টির জন্য করতে পারিনি, একটা করতে পারিনি, আর দুটো আজকে যাওয়ার পথেই করব। ঠিক আছে, আমি জানি না কী কী দেখাবো, সব ভিডিওতে দেখতে পারবে সব। আর একবার তোমাকে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো, ঠিক আছে, কেমন কী অবস্থা, কী বিচ্ছিরি অবস্থা। কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে শুনেছি, বলছিল। আমি তো ঘুমোচ্ছিলাম, 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে গেছিলাম। আর ভিডিও আমি দিতে পারিনি, কারণ কালকে কারেন্ট ছিল না, ফোনে চার্জ ছিল না, কোনো ইলেকট্রনিক ক্যামেরাতে কোনো কিছুতে চার্জ ছিল না, তাই জন্য আমি কোনো আপডেট দিতে পারিনি। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি গল্প করতে করতে, ঠিক আছে। তারপরে এখন এই ঘুম থেকে উঠলাম 1 ঘন্টা আগে, এই যে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিও করছি আবার। আজকে আমাদের লাস্ট ডে, কালকে আমরা সকালবেলা পৌঁছে যাবো। চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় তোমাদের সবাইকে কি অবস্থা এখন, সিটংয়ের অবস্থা কি। এখন আছি পাইন ফরেস্ট, দার্জিলিংয়ের একটা pine forest, Darjeeling eco tourism নাম হচ্ছে। প্রায় 2 ঘন্টা জার্নি করার পর গাড়িতে, তারপরে এসে এখানে আমরা দাঁড়িয়েছি। আমরা যাচ্ছি এখন নেপালের দিকে, নেপাল বর্ডারের দিকে। এখনও বলছে নাকি বিশাল 1 ঘন্টা প্রায় লাগবে। চলো যাওয়া যাক দেখি।
আছি কোথায় এখন?
আমরা আছি নেপাল, আর ইন্ডিয়ার পয়েন্টে সব বন্ধ এই যুদ্ধের জন্য, বাজে রকম অবস্থা, আমরা পুরো ফেসে গেলাম।
নেপালে আছি এখন। সব কিছু বন্ধ এখন, বাজে রকম মানে ফেঁসে গেলাম পুরো, এসে কোনো লাভ হলো না। আর যা ওয়েদার, বিচ্ছিরি ওয়েদার,
বিচ্ছিরি ওয়েদার, মানে কোনো ভিউ ফিউ কিছু দেখতে পাচ্ছি না আমরা, মেঘে পুরো ঢাকা।
কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু মজা হচ্ছে, কিন্তু ভালো মজা হচ্ছে।
মজা ভালোই হচ্ছে, কিন্তু যেইভাবে আমরা এসেছিলাম সেরকম মজাটা এখনো হ্যাঁ সেরকম এখনো ইয়ে করতে পারছি।
হ্যাঁ, যে সব কিছু খোলা থাকে, কিন্তু ওই ওয়ারের জন্যে সব কিছু বন্ধ। যা দেখছি এখানে সব কিছু বন্ধ, কারণ জানো তোমরা যে প্রতিবেশী দেশ আর আমাদের দেশের মধ্যে যে ওয়ারটা চলছে, ওটার জন্য সব কিছু বন্ধ এখানে। ড্রাইভার ওটাই বললো আমাদের। আমরা চলে এসেছি নেপালে এখন। Welcome to Nepal. আর আজকে আমরা খুব ভালো দিনে এসেছি, আজকে আমরা এসেছি খুব ভালো দিনে এসেছি, কারণ আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। এখানে খালি দেখতে চাইলো আইডি প্রুফ, আর কিছু দেখতে চাইলো না। আর এখানে এখন পুজো চলছে, কারণ এখন আজকে বুদ্ধ পূর্ণিমা যেহেতু, ওর জন্য পুজো চলছে। এখান থেকে আমরা মানে আমাদের যেই ইয়ে ছিল, গাড়ি ছিল, ওই গাড়ি আর যাবে না, কারণ এটা নেপাল ইয়ে হয়ে যাচ্ছে, নেপাল বর্ডার চলে যাচ্ছে, নেপালে এন্ট্রি করছি তো আমরা আর ওই গাড়িটা নিয়ে যেতে পারবো না, আমাদের এখান থেকে আবার অন্য গাড়ি নিয়ে যেতে হবে। আমরা থাকবো ওখানে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা, আমাদের হিসাব মতো ট্রেন যেরকম সেই বুঝে আমরা ইয়ে করে নিয়েছি। আমরা 4 ঘন্টা থেকে 5 ঘন্টা ওখানে ঘুরে বেড়াবো নেপালের ভেতরে। তো এইটা ইয়ে করে আমরা দেখছি গাড়ি ফাড়ি বলছে ওইখানে, ঠিক আছে, তারপরে আমরা যাব। বলবো আমি খুব এক্সাইটেড নেপালে ভেতরে যাওয়ার জন্য। এটা তো ছোটো মার্কেটিং বর্ডার, ওই যে বর্ডার দেখতে পাচ্ছ বর্ডার। আমরা এখন কিন্তু নেপালের ভেতরে আছি, ওই দিকটা ইন্ডিয়া, ওই দিকটা ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে আমি যেখানে আছি ওটা হচ্ছে Nepal. Thank you, thank you, thank you, thank you. এসেছি আমরা মিরিক লেকে। এই যে আমি বসে আছি একটা মানে লেকের পাশেই। হ্যাঁ, যা কুয়াশা, এই যে দেখতে পাচ্ছ ব্যাক সাইড। আমরা এখন আছি মিরিকে, কেনাকাটি করা যায়। টুপিটা নিচ্ছি, 4:15, এখন আমরা লাঞ্চ করব। আমাদের ট্রেন হচ্ছে যেটা বলেছিলাম 5:35-এ। এখন আমরা বিরিয়ানি অর্ডার দিচ্ছি, সবাই বললো বিরিয়ানি খাবে, তাই জন্য বিরিয়ানি ওই পাহাড়ে গিয়ে মোমো চাউমিন ম্যাগি খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছে সবার 3-4 দিন ধরে। এখন সবাই বলেছে মোমো বিরিয়ানি খাবে, সরি বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি খাওয়া হোক, এখানে একটু রেস্ট নেওয়া হোক, তারপরে আমরা যাবো ট্রেনে, তারপরে সোজা কালকে সকালবেলা 6টার মধ্যে বাড়ি, ভোরবেলা 6টার মধ্যে বাড়ি। এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে, একদম বিচি খিচড়ি খেতে বিরিয়ানিটা টেস্ট করলাম, একদম বেকার। এনজিপি থেকে আমাদের ছেড়ে দিল কামরূপ এক্সপ্রেস, গন্তব্য হাওড়া স্টেশন, কিন্তু নামবো আমরা হচ্ছে ব্যান্ডেল, কারণ এই ট্রেনটা ব্যান্ডেলে দাঁড়াবে। এটা একটা অ্যাডভান্টেজ আমাদের কাছে, আর কিছু না। তো বোর হয়ে যাবে। দরজার সামনে
সিট পাইনি আমরা, আমাদেরকে বাইরে বার করে দিয়েছে।
সিট পাইনি, না না এমনি বসে আছি, হাওয়া খাচ্ছি।
সুন্দর হাওয়া, ট্রেনের হাওয়া সুন্দর হাওয়া।
13ই মে 2025 কামরূপ এক্সপ্রেস আমাদের নামিয়ে দিল 15 মিনিট লেট, মানে হচ্ছে 3:50-এ। বাড়ির সামনেই আছি, যাবো ঘুমোবো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি কোনো নতুন ভিডিওতে। ভিডিওটা লাস্টে বলছি আমি, প্রথমে আমি একবারও বলিনি। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, ভাইকে সাপোর্ট করো, নতুন চ্যানেল, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, অনুরোধ রিকোয়েস্ট। এখন বাড়ি যাই, ঘুমোই, নতুন ভিডিওতে দেখা হচ্ছে, চলো টাটা।